আসসালামু আলাইকুম। হংকংকে আমি টেলিফোন নাম্বার ধরিয়ে দেবো, I mean mobile number ধরিয়ে দেবো। সব মুস্তাফিজুর রহমানের কাছ থেকে এই ধরনের কমিটমেন্ট এবং হেসে হেসে যেভাবে বলতেছিল ভাই, খুবই ভালো লাগছিল। দেখেন, প্রথমত আসেন যে আমরা আসলে হংকং এর বিপক্ষে মাঠে নামছি, আমরা ভারতের বিপক্ষে মাঠে নামছি। প্রথমত ভারত যেভাবে আমাদের অপমান করে আসছে প্রথম থেকেই, সেই অপমানের প্রতিশোধ হয়তো বা হংকংকে দিয়ে মিটাতে হবে। সো মুস্তাফিজুর রহমান একটা কথা বলছে যে ভাই আমরা বুঝি না, কিন্তু আমরা হংকংকে চিনি, আমরা হংকংকে আমি মোবাইল নাম্বারটা ধরিয়ে দিই। মোবাইল নাম্বার বলতে তিনি কি বুঝিয়েছেন? মোবাইল নাম্বার বলতে তিনি বুঝিয়েছেন যে ভাই আপনারা ওয়ান টু থ্রি ফোর আমার বিপক্ষে যে কয়টা প্লেয়ার নামবে মাঠে, তাদেরকে আমি ওয়ান টু এক থেকে দশের মধ্যেই এই রান রেটটা রাখবো। সো আপনি ভয় পাওয়ার কিছু নাই, মুস্তাফিজুর রহমান জানে কিভাবে এভাবে ব্যাট বোলিংটা করতে হয়। এর আগে ফিকচারটা একটু স্ক্রিনে দেখতে পাচ্ছেন। দেখেন, প্রথমত আসি যে আজকের ম্যাচটা যেটা হবে সেটা হচ্ছে হাই স্কোরিং গেম, এবং আমাদের কাছে যেটা সব থেকে ভালো লাগবে, লিটন দাস অলরেডি বলে দিয়েছে যে ভাই আমরা রান রেটের জন্য আগাবো না, আমরা আগে ম্যাচটা জিততে হবে। সো এটা তো আছেই, কিন্তু আমাদের যে ওই যে আশ্বিনের কথাগুলো গায়ে লাগছে, সো আশ্বিনের কথাগুলো যদি গায়ে লেগে থাকে তাহলে আপনাদেরকে দুইশো রান করতে হবে যদি আপনারা প্রথমে ব্যাটিং করতে নামেন। সো এখন আমাদের মধ্যে সব থেকে বড় যে চ্যালেঞ্জ সেটা হচ্ছে তাওহীদ হৃদয়, সাইফ হাসান নাকি আহ সোহান। সো এই তিনটা প্লেয়ারের মধ্যে কে খেলবে একটু জলদি কমেন্ট করে জানা দেন। এবং মোস্তাফিজুর রহমানের কথার ধার যে কাটারের মতো, সেটা আপনারা হয়তো অকপটে স্বীকার করতে হবে। সো মুস্তাফিজুর রহমান আজকের ম্যাচে কয়টি উইকেট পাবে? এবং আমাদের মধ্যে সব থেকে মারাত্মক যে বিষয়টি হচ্ছে ভাই, এই ভারতীয় যে কথাগুলা শুনে শুনে আসলে আমি মানে আহ মেজাজটাই গরম হয়ে গেছে যে ভাই এভাবে আসলে বলা যায়? আচ্ছা, একটা দলের বিপক্ষে এভাবে বলা যায়? বাংলাদেশকে নিয়ে তিনি চিন্তাই করতে চান না। সো একটা কথাই আমি বলবো যে ভাই ক্রিকেট ক্রিকেট কিন্তু আমার কাছে মনে হয় আমি হংকং এর বিপক্ষে খেলছি না, আমি ভারতের বিপক্ষে খেলছি। আপনি কি আমার সাথে একমত কিনা একটু জলদি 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 কমেন্ট করে জানাই দেন। ধন্যবাদ।